ব্যক্তি নয়। তিনি রাধারানী করুণাময়ী বৃষভানু নন্দিনী শ্রীমতী রাধা ঠাকুরানী নয়নমণি মঞ্জুরি ছিলেন শ্রীল প্রভুপাদ, আর প্রভুপাদ ছিলেন নয়নমণি মঞ্জুরির রাগ মঞ্জুরি, আর সেই রাগ মঞ্জুরির করুণায় অভিষিক্ত ভক্তি সুন্দর জ্যোতি গোস্বামী। অনেক কথা আছে, আমাদের সময় সাপেক্ষ। এখন আমরা নিপততু শতকোটি নির্ভরং বানবাম্ব তদপি কিল প্রয়ুদ স্রোতে চাতকেন। চাতক পাখির মতো আমরা অপেক্ষমান হয়ে আছি, যার মুখ বিগলিত কথামৃত আশীর্বাণী আমরা লাভ করার জন্য। আজকে স্বয়ং বেশরূপে গুরুদেব সবাইকে আশীর্বাদ প্রদান করবেন। তিনি অভিন্ন বেশ বিস্তারক। কি করেন? ভক্তি বিস্তার করেন, সদাচার বিস্তার করেন, শাস্ত্র বিস্তার করেন, ভক্তি সদাচার। তিনি বিস্তারক বলে তাকে তিনি অভিন্ন বেশ। এখন বেশ অভিন্ন বেশ আমাদেরকে এখন ভক্তি সদাচার উপদেশ করবেন। তার মুখ বিগলিত আশীর্বাণীর মধ্যে আমরা ভক্তি সদাচার উপদেশ লাভ করব। এটা আমি নিবেদন করছি আমার শিক্ষা গুরু পরম পূজ্যপাদ ভক্তি সুন্দর জ্যোতি গোস্বামী মহারাজের চরণে। তিনি এখন আমাদের সবাইকে আশীর্বাদ প্রদান করবেন। যাবেন নাকি?
অজ্ঞানতিমিরান্ধস্য।